প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা ভাষা ও সংস্কৃতির বইটি থেকে আমি কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য তৈরি করেছি। আজ করাবো বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে। এটি একটি বড় চ্যাপ্টার, এখান থেকে আমার যে প্রশ্নগুলো মনে হয়েছে আসার মতো আমি সেইগুলোই দেওয়ার চেষ্টা করেছি। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো, উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর উইলিয়াম রক্সবার্গ। এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। বোটানিক্যাল গার্ডেন বা কোম্পানির বাগানের প্রতিষ্ঠাতা কে? Robert Kidd. Shibpur botanical গার্ডেনের পূর্ব নাম কী ছিল? Royal botanical garden. Asiatic সোসাইটির প্রাণপুরুষ কে ছিলেন? William Jones. সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন কে? পঞ্চানন কর্মা। অস্থি ও শারীরবিদ্যার প্রথম বাংলা গ্রন্থটির নাম কি? বিদ্যাহারাবলী। এটা খুবই ইম্পর্টেন্ট। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? David Hare. বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং সার ও সাবানের কারখানা এদেশে প্রথম কে স্থাপন করেন? ডক্টর নীলরতন সরকার। যুগান্তকারী গবেষণা cirrhosis of liver in children কে করেছিলেন? Doctor Nilratan Sarkar. Nilratan medical college বা এনআরএস মেডিকেল কলেজের আগের নাম কি ছিল? Campbell medical college. R G Kar medical কলেজের পূর্ব নাম কি ছিল? অ্যালবার্ট ভিক্টর মেডিকেল কলেজ ও হাসপাতাল। আরজিকর মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডক্টর রাধা গোবিন্দ কর। কাদম্বরী বসু ও চন্দ্রমুখী বসু স্নাতক হন কত খ্রিস্টাব্দে? আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। বাঘা যতীনের নাম কে করেন? সুরেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী। এই বাঘা যতীন মানে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। অগ্নিশ্বর উপন্যাসটি কোন ডক্টরের জীবন অবলম্বনে কে রচনা করেন? বনফুল তার শিক্ষক ডক্টর বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের জীবন অবলম্বনে এই উপন্যাসটি রচনা করেন। কোয়ান্টাম সংখ্যাতত্ত্বের জনক হিসেবে কোন বিজ্ঞানী বিশ্ববিখ্যাত? সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন? বিশ্বভারতী। যারা বলেন যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা সম্ভব নয়, তারা হয় জানেন না, নয়তো বিজ্ঞান জানেন না। এই উক্তিটি কার? সত্যেন্দ্রনাথ বসু। ভারতীয় বর্ষপঞ্জির সংস্কার করেন কোন বিজ্ঞানী? মেঘনাদ সাহা। আজ এই পর্বে কুড়িটি সম্ভব হয়েছে, পরবর্তী আবার আমি চেষ্টা করব।